থেকে আটঘাট বেঁধে রেখেছিলেন ক্রিকেট তারকা। দু হাজার কুড়ি সালের একত্রিশে মে গাঁটছড়া বাঁধেন বর্তমান ভারতীয় ক্রিকেট দলের সহ অধিনায়ক হার্দিক ও সাবমেরিয়ান মডেল নৃত্যশিল্পী নাতাশা। সেই বছরের তিরিশে জুলাই তাদের প্রথম সন্তান অগাস্টের আগমন ঘটে। তারপর প্রায় চার বছর কেটে গিয়েছে। আচমকাই ছন্দপতন তাদের সম্পর্কে, যদিও বিচ্ছেদ নিয়ে এখনও কোনো বিবৃতি মেলেনি দুজনের কারো তরফ থেকেই। নাতাশার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হলে সম্পত্তির কত শতাংশ দিয়ে দিতে হবে তাকে? হার্দিক পান্ডিয়া ও নাতাশা নাকি বিবাহ বিচ্ছেদ হতে চলেছে। বেশ কয়েকদিন ধরেই জোর গুঞ্জন মায়ানগরীতে। প্রতি বছরই প্রায় আইপিএলের ভিআইপি বক্সে দেখা মেলে নাতাশার। তবে এ বছর যেন তাল কেটেছে। স্বামীর খেলা দেখতে আসেননি তিনি। এমনকি মুম্বাই ইন্ডিয়ান্স নিয়ে কোনো মন্তব্য করেননি নাতাশা। এইসব ঘটনার ভিত্তিতেই তাদের দাম্পত্য নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। যদিও হার্দিকের দাদা কুণাল ও বৌদি পাঙ্খুড়ি নাতাশার পোস্টে এখনও মন্তব্য করেননি। এদিকে অন্য এক জল্পনা, বিবাহ বিচ্ছেদের বিষয়টি সত্যি হলে হার্দিকের সম্পত্তির সত্তর শতাংশের মালিক হবেন নাতাশা ও তার শিশুপুত্র অগস্ত্য। এর মাঝেই সমাজ মাধ্যমে ইঙ্গিতপূর্ণ পোস্ট নাতাশার। তিনি ইনস্টাগ্রাম স্টোরিতে লেখেন, খুব শীঘ্রই কেউ পথে বসতে চলেছে। যদিও একটি পাল্টা যুক্তি এই মুহূর্তে সমাজ মাধ্যমে ঘোরাফেরা করছে। বেশ কয়েক বছর আগে নিজের দেওয়া এক সাক্ষাৎকারে হার্দিক জানান, তার সম্পত্তির সবটাই তার মায়ের নামে করা, যাতে ভবিষ্যতে সম্পত্তির ভাগ অন্য কেউ অন্য কাউকে দিতে না হয়। এক কথায় প্রথম থেকে আটঘাট বেঁধে রেখেছিলেন ক্রিকেট তারকা। দু হাজার কুড়ি সালের একত্রিশে মে গাঁটছড়া বাঁধেন বর্তমান ভারতীয় ক্রিকেট দলের সহ অধিনায়ক হার্দিক ও সাবমেরিয়ান মডেল নৃত্যশিল্পী নাতাশা। সেই বছরের তিরিশে জুলাই তাদের প্রথম সন্তান অগাস্টের আগমন ঘটে। তারপর প্রায় চার বছর কেটে গিয়েছে। আচমকাই ছন্দপতন তাদের সম্পর্কে, যদিও বিচ্ছেদ নিয়ে এখনও কোনো বিবৃতি মেলেনি দুজনের কারো তরফ থেকেই।